বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো জিয়া উদ্যান বা চন্দ্রিমা উদ্যান। দেখাবো এর খুঁটিনাটি ইতিহাস এবং প্রাকৃতিক সৌন্দর্য। চন্দ্রিমা উদ্যান বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের প্রাণকেন্দ্র সংসদ ভবনের পাশে অবস্থিত। সাবেক রাষ্ট্রপতি বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধি এখানে অবস্থিত। সমাধিকে কেন্দ্র করে এখানে সমাধি কমপ্লেক্স প্রতিষ্ঠা করা হয়। প্রতিদিন অসংখ্য দর্শনার্থী এই উদ্যানটি এবং লেকটি দেখতে আসে। শহরের দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রাতঃভ্রমণকারীদের জন্য এটি একটি উত্তম স্থান। ঢাকা শহরের উদ্যানগুলির মধ্যে এটি অন্যতম গুরুত্বপূর্ণ একটি উদ্যান। প্রথম দিকে এই উদ্যানের নামকরণ করা হয়েছিল চন্দ্রিমা উদ্যান। এই নামকরণের প্রেক্ষাপট নিয়ে কিছু মতামত রয়েছে। কারো কারো মতে এখানে চন্দ্রিমা নামে একজনের বাড়ি ছিল, সেখান থেকে এই নামের উৎপত্তি। আবার কারো কারো মতে দক্ষিণ পাশে অর্ধচন্দ্রাকৃতির ক্রিসেন্ট লেকের সাথে মিল রেখে রাষ্ট্রপতি এরশাদ এর নাম চন্দ্রিমা উদ্যান রেখেছিলেন। জিয়াউর রহমানের সমাধির দক্ষিণ পাশে ক্রিসেন্ট লেক অবস্থিত। এটি বাঁকা চাঁদের মতো দেখতে বিধায় ক্রিসেন্ট লেক নাম রাখা হয়েছে। এটির দক্ষিণ পাশে চমৎকার করে সিঁড়ি তৈরি করা হয়েছে ও দর্শনার্থীদের বসার স্থান করা হয়েছে চারপাশ জুড়ে। ভিতরে প্রবেশের জন্য লেকের মাঝখানে দিয়ে তৈরি হয়েছে মনোরম সেতু। ক্রিসেন্ট লেকের মাঝে ঝুলন্ত সেতুর দুই পাশে দুটি ফোয়ারা রয়েছে। সন্ধ্যার পর ফোয়ারাগুলি চালু করা হলে এক অপরূপ দৃশ্যের অবতারণা ঘটে। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আপনাদেরকে নিয়ে চন্দ্রিমা উদ্যান বা জিয়া উদ্যানে। চন্দ্রিমা উদ্যানে প্রবেশের জন্য যে রাস্তা আছে ঠিক তার পাশেই হচ্ছে ক্রিসেন্ট লেক। ছবিতে এখন যেই লেকটি দেখলেন এটা হচ্ছে ক্রিসেন্ট লেক। অর্ধচন্দ্রাকৃতি বাঁকা চাঁদের মতো বিধায় এর নামকরণ করা হয়েছে ক্রিসেন্ট লেক। আমি চলে যাচ্ছি একেবারে চন্দ্রিমা উদ্যানের গেটে এবং এগিয়ে যাচ্ছি সামনের দিকে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এর আশেপাশের এবং পারিপার্শ্বিক কিছু চিত্র। এর পাশে হচ্ছে সংসদ ভবন অবস্থিত। তো দেখতে পাচ্ছেন যে ফোয়ারাটি এখন বন্ধ আছে। সন্ধ্যা হওয়ার সাথে সাথে ফোয়ারাটি চালু করা হয় এবং বিভিন্ন ধরনের লাইট দিয়ে এর সৌন্দর্য বৃদ্ধি করা হয়। যেই সিঁড়িগুলি এখন দেখতে পাচ্ছেন, এই সিঁড়িতে বসেই জনসাধারণ সন্ধ্যা হলেই বা দিনের বিভিন্ন সময় এখানে বসে আড্ডা, গল্প, গান বাজনা করে থাকে। এই ঝুলন্ত সেতুই ক্রিসেন্ট লেকের সৌন্দর্যটা বৃদ্ধি করেছে বহুগুণে। চন্দ্রিমা উদ্যান বা জিয়া উদ্যানের ক্রিসেন্ট লেকের ওপর যেই ঝুলন্ত সেতুটি নির্মিত হয়েছে, এই সেতুর উপর থেকেই অনেক সময় অনেক শিশু এবং অনেক আনন্দ উল্লাস প্রেমী যারা আছে তারা এখান থেকে লাফ দেয় এবং গোসল করে থাকে। তো আমি এখন সেই ঝুলন্ত সেতুর উপর দিয়ে হেঁটে চলে যাব চন্দ্রিমা উদ্যানের ভিতরে। আপনারা যারা দেখছেন তাদের অবশ্যই ভালো লাগছে এবং দেখেন অনেক দর্শনার্থী এখানে বসে সময় পার করছে এবং বুক ভরে নিঃশ্বাস নেওয়ার জন্য এখানে দাঁড়িয়ে আছে। কারণ ঢাকা শহরে এতই গাছপালা কম যে এরকম সুন্দর দৃশ্য আর কোথাও দেখা যায় না এবং এত পরিমাণ অক্সিজেনের ভাণ্ডার ঢাকা শহরের জন্য তার কোথাও চোখে পড়ে না। একমাত্র এই চন্দ্রিমা উদ্যানে আসলেই বুক ভরে নিঃশ্বাস নেওয়া যায়। যারা স্বাস্থ্য সচেতন তারা কিন্তু প্রতিদিন সকালবেলায় এখানে এসে শরীরচর্চা বা শারীরিক ব্যায়াম করে থাকে। তো আমি একেবারে চন্দ্রিমা উদ্যান বা জিয়া উদ্যানের ভিতরে প্রবেশ করেছি, সেই ঝুলন্ত সেতু পার হয়ে একটু সামনে আসতে আসতেই চোখে পড়ল সাবেক রাষ্ট্রপতির কবর। অনেকেই এখানে কবর জিয়ারতের উদ্দেশ্য আছে। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে আসে যে মানুষগুলি হচ্ছে একটু বুক ভরে নিঃশ্বাস নেওয়ার জন্য, বুক ভরে অক্সিজেন নেওয়ার জন্য, যেটা ঢাকা শহরে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন কিন্তু এই জিয়া উদ্যান বা চন্দ্রিমা উদ্যান এবং বোটানিক্যাল গার্ডেন ছাড়া তেমন কোনো জায়গায় বুক ভরে নিঃশ্বাস নেওয়ার মতো, বুক ভরে অক্সিজেন নেওয়ার মতো জায়গা খুঁজে পায় না। যার কারণে এখানে সকালবেলা অনেকে ব্যায়াম করার জন্য আসে, একটু নিঃশ্বাস নেওয়ার জন্য আসে, একটু প্রশান্তির উদ্দেশ্যে এখানে আসে। তবে এখানে আসে বিভিন্ন উদ্দেশ্যে বিভিন্ন ব্যক্তি। আমি সেদিকে আজকে যাব না। যে আমি আজকে যে জিনিসটা আপনাদেরকে বলবো, এই জিয়া উদ্যান আসলে বা চন্দ্রিমা উদ্যান আসলে আপনি যেই সৌন্দর্যগুলি প্রকাশ বা দেখতে পাবেন সেটাই তুলে ধরছি। এটা হচ্ছে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর। এখানে তাকে শায়িত করা আছে। তো তার উপরে যেই সৌন্দর্যটা, অর্থাৎ কবরের যে সৌন্দর্যটা, তা কিন্তু অনেকটাই বেশি রাজকীয় এক কবর, যেখানে সাধারণত এই ধরনের দৃশ্য চোখে পড়ে না। চন্দ্রিমা উদ্যান বা জিয়া উদ্যানে ঘুরতে আসলে প্রত্যেকেই এই রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরটি জিয়ারত করে যান এবং প্রত্যেকটি মানুষ এই জায়গাতে এসে এক অন্যরকম সৌন্দর্য অনুভব করেন। এবং কবরের পাশেই কিন্তু পানির ফোয়ারা আছে। সন্ধ্যা হলেই কিন্তু এই ফোয়ারা চালু করা হয় এবং লাইটিং করা হয়। অন্যরকম এক সৌন্দর্য, এক অন্যরকম এক অনুভূতি এখানে আসলে আপনার চোখে পড়বে। তবে সবচেয়ে যে মূল বিষয়টা, এখানে কিন্তু অনেক দর্শন করার মতো, দেখার মতো অনেক জায়গা আছে। এখানে প্রচুর সাজানো গোছানো গাছপালা আছে, আছে মসজিদ, আছে ক্যাফেটেরিয়া, আছে খেলার মাঠ, আছে ব্যায়াম করার জন্য নির্দিষ্ট জায়গা, সব কিছু। এতটাই সৌন্দর্যমণ্ডিত জায়গাগুলি যা আসলে আপনি না আসলে বুঝতেই পারবেন না। তো বন্ধুরা, আমাদের এই আয়োজনটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিও সম্পর্কে যদি কোনো তথ্য বা মতামত থেকে থাকে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব আপনার তথ্যের বা মতামতের উত্তর দেওয়ার জন্য। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। আপনারা যারা জিয়া উদ্যান আসতে চান তারা ঢাকা শহরের বিভিন্ন প্রান্ত থেকে এসে নামতে হবে বিজয় সরণি, তারপরে আপনি আসতে পারবেন জিয়া উদ্যান বা চন্দ্রিমা উদ্যান। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তীতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।